কদিন আগেই অপু বিশ্বাস দাবি করেছেন শাকিব খানের শত্রুদের সঙ্গেই নাকি বুবলীর বেশি ওঠা বসা। বিষয়টি নিয়ে সম্প্রতি দেশের সংবাদ মাধ্যমে কথা বলেছেন বুবলী। জানান, ২০০৮ সালে শাকিব খান অসুস্থ হলে দৌড় দিয়ে সঙ্গে সঙ্গে অন্য জায়গায় সিনেমা সাইন করেছিলেন অপু বিশ্বাস। বুবলী এও জানান, যে হিরোর সঙ্গে সিনেমা সাইন করেছিলেন ওই হিরোর মৃত্যুর পরই তার জানাজা শেষ হতে না হতেই পরিচালকদের অন্য হিরো খুঁজতে বলায় অপুকে নাকি ৫-৬টা সিনেমা থেকে বাদ দেয়া হয়েছিল। পরে স্বার্থের জন্য আবার শাকিব খানের সঙ্গে ফিরেছিল। বুবলী বলেন, জনা আপু, বিদ্যা সিনহা মিম, মারুফ ভাই, কাজী হায়াত আঙ্কেল থেকে শুরু করে উনি অনেকের সঙ্গে এফডিসিতে কী বেয়াদবি করেছিলেন এটাও অনেকে জানে। এমনকি বেয়াদবির কারণে মার পর্যন্ত খেয়েছেন তিনি। কোন নায়কের সঙ্গে হাতে নাতে আপত্তিকর অবস্থায় ধরেছে সেই কথাও আছে। দেশের এক নায়কের সঙ্গে অপু বিশ্বাসের প্রেমের গুঞ্জন চড়া হয়েছিল বলে জানান বুবলী। যখন সে নায়কের সঙ্গে আর বনিবনা হলো না, তখন অপু নাকি বলেছেন এরকম প্রেম প্রেম কথা উঠিয়েছে নাকি ইচ্ছা করে। বুবলী আরও জানান, ২০১৭ সাল থেকে শাকিব খান এবং তার পরিবার নিয়ে কী অপমানজনক কথা অপু বিশ্বাস বলেছিলেন সব আছে ভিডিওতে। ২০১৭ সালে এফডিসিতে যখন শাকিব খানের সঙ্গে ঝামেলা হয়েছিল তখন অপু বিশ্বাস শাকিবের বিরুদ্ধে ছিল বলে উল্লেখ করেন বুবলী। অপু বিশ্বাসকে হুঁশিয়ারি দিয়ে বুবলী বলেন, সে ভেবেছে সবসময় আমাকে আর আমার ছেলেকে নিয়ে মিথ্যাচার করবে, আর আমি বরাবরের মতোই চুপ থাকব কখনোই না, কারণ তাকে নিয়ে কথা বলার কখনোই আমার রুচি হয় না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
কিন্তু যখন দেখছি সে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য আদা জল খেয়ে নেমেছে শেহজাদকে তার বাবার থেকে আলাদা করার জন্য, তখন আমি চুপ থাকব না। এসব নিয়ে সে সারাক্ষণ বাজে গেম প্ল্যান করে বলেই তার মুখে এই গেম প্ল্যান কথাটা এসেছে।